আরেকটা মাঝারি, আরেকটা নিম্নমানের। তো নিম্নমান যারা আছে ওরা কোরআন শুনে পাগল হয়ে যায়। মাঝারি মধ্যবিত্ত যারা আছে ওরা আমি কামলিওয়ালা যখন কোরআনের সুর ধরি তখন ঘর থেকে আমার কাছে আসার জন্য পাগলামি শুরু করে। কিন্তু ক্ষমতা যাদের হাতে, এই আবু জেহেল, আবু লাহাব, উতবা, সাইবা, উমাইয়া, তাদের ভয়ে আমার সামনে আসতে পারে না। তো দোষ তো আবু জাহেলের, দোষ তো উতবার, দোষ তো সাইবার। কিন্তু সাধারণ যারা মানুষ, গরিব, মধ্যবিত্ত, তাদের তো দোষ নাই। তারা তো কোরআন শুনলে আমার কাছে আসার জন্য পাগলামি শুরু করে দেয়। কিন্তু তাদের ভয়ে আসতে, আবু জাহেলের ভয়ে আসতে পারে না, আবু লাহাবের ভয়ে আসতে পারে না, উতবা সাইবার ভয়ে আসতে পারে না। তা আল্লাহ বললেন, হাবিব আজকে মনে হয় কিছু বলতে চাচ্ছেন। হাবিব বলে, হ্যাঁ বলতে চাচ্ছি। এই ইসলাম জিন্দা করার জন্য আমি নবীর কাছে দুইজন থেকে যে কোনো একজনকে লাগবে। কয়জন থেকে? দুইজন থেকে কয়জন লাগবে? দুইজন থেকে দুইজন বললে কবুল, দুইজন বলে না, এসব দুই থেকে যে কোনো একজন। তা আল্লাহ বলে, হাবিব দুই বললে তো দুই নিয়ে নিতাম, আপনি বললেন দুই থেকে যে কোনো একজন নাম বলেন। হয়তো আবু জেহেলকে, না হয় ওমর ইবনুল খাত্তাবকে আমি মুস্তাফার গোলাম হিসেবে কবুল করে ফেলব। এই দুই থেকে যে কোনো একজন যদি চলে আসে, ইসলামের বিজয়ের পতাকা উঠে যাবে। তা আল্লাহ বলে, হাবিব নির্দিষ্ট করে বলেন না। হাবিব বলে, না, আমি আবু জাহেলের নাম প্রস্তাব রাখলাম, ওমর ইবনুল খাত্তাবের নাম প্রস্তাব রাখলাম, আপনি দুই থেকে যে কোনো একজন। আল্লাহ বলে কবুল। ফারুক আজম আসতেছে আমার নবীর গর্দান দুই ভাগ করার জন্য। আমার আল্লাহ ডাক দিয়ে বললেন, হাবিব আসবে তরবারি নিয়ে গর্দান কাটার জন্য, মাঝখানে দোয়া যেহেতু করে দিয়েছেন কবুল হয়ে গেছে। ওমর ঢুকবে তরবারি নিয়ে, কিন্তু মাথা ঝুঁকে যাবে আপনার কদমে পাকে। তা আমার নবী দোয়া করলে পুরা মক্কাবাসী মুসলমান হয়ে যাইত, কিন্তু আমার নবী এরকম কোন দোয়া কি করেছে? করে নাই। আল্লাহ বলে, যারে তারে দরকার নাই, আমার আবু বকরের মতো দরকার, ওমরের মতো দরকার, উসমানের মতো দরকার, আলীর মতো দরকার। সেজন্য মিলাদুন নবীতেও সবাই আসতে পারবে না, মালিক যাদেরকে কবুল করবে তারাই আসতে পারবে। কথা ঠিক কিনা? আমি আপনাকে আর কথা বুঝতে লাগবো না, ওরা হ্যাঁ, আমি আপনাকে মিলাদুন্নবী উদযাপনের গুরুত্ব সাথে বিষয়টা খুব চমৎকার। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যবসায়িক মডেল থেকে শিক্ষা। যেহেতু আজকের আয়োজন ব্যবসায়ীরা করছে, সুতরাং ব্যবসায়ীদের জন্য আমার নবীর অনেক থিওরি, মেথড আছে না নেই? আছে। এগুলাও তো মানতে হবে। ব্যবসা মানে বরকত, ব্যবসা মানে নিয়ামত। কেন? সেই সময় সুদের কাজ কারবার ছিল, ঘুষের কাজ কারবার ছিল। তো সুদে ধনী মানুষের লাভ হয়, গরিব মানুষের লস হয়। কথা ঠিক না? সুদের কাজ কারবার করলে কি হয়? ধনীরা ধনী হয়, গরিব সবসময় কি হয়? সেই জন্য বাংলাদেশে দেখবেন যারা ক্ষুদ্র ঋণ নেয়, তারা ঋণ দিতে দিতে নিজের ভিটাও আর বাকি থাকে না, ঘর বাড়ি ছেড়ে পালিয়ে চলে যেতে হয়। এটা হচ্ছে সুদ। সেজন্য আমার আল্লাহ বলে, হাবিব, শুধু কোটিপতি কোটিপতি হবে আর গরিব গরিব থাকবে, এটা তো হইতে পারে না। তো একটা দরজা বন্ধ করতে হলে আরেকটা দরজা খুলতে হবে। তা আল্লাহ যদি বলে সুদ নেওয়া হারাম, এখন বান্দা বলে তাহলে করব কি? ঘুষ নেওয়া হারাম, বান্দা বলে করব কি? তা আল্লাহ হারামের দরজা বন্ধ করার জন্য বললেন, আহাল্লাল্লাহুল বাইআ, বান্দা, হারাম থেকে বাঁচার জন্য এক নিয়ামত, বরকত, আমি আল্লাহ ব্যবসাকে তোমাদের জন্য হালাল করে দিয়ে দিয়েছি। তাহলে ব্যবসার কথা কোরআনে আছে না নাই? আছে। আপনারা যারা ব্যবসা করেন তাদের কথা কোরআন আছে। আবার আপনারা বড় সৌভাগ্যবান, আমার নবী নিজেও একজন ব্যবসায়ী ছিলেন। তাহলে ব্যবসায়ীরা আজ ব্যবসায়ীদের সর্দারের মিলাদের আয়োজন করেছে। কথা ঠিক না? এখন আসেন, আমার নবীর মিলাদের উদযাপনের গুরুত্ব কি? এই জমিন আল্লাহ বানিয়েছে, এই আসমান, সূর্য, চাঁদ, গ্রহ, উপগ্রহ বানিয়েছে কে? আল্লাহ। তাহলে আসমান যিনি বানাইছে, তিনি আমারে বানাইছে। আসমানের কোনো মা বাবা আছে? নাই। সূর্যের কোনো মা বাবা আছে? নাই। জমিনের কোনো মা বাবা আছে? নাই। পৃথিবীতে আপনি আসমান থেকে জমিন পর্যন্ত তাকান, যত বড় বড় সৃষ্টি আছে, সূর্য, চাঁদ, গ্রহ, উপগ্রহ, গ্যালাক্সি, আসমান, জমিন, সমুদ্র, কারো মা বাবা নাই। কিন্তু আল্লাহ আপনারে আমারে বানানোর সময় মাঝখানে মাও আছে, বাপও আছে। আছে না নাই? আছে। এখন আপনারে যদি আমি জিজ্ঞেস করি কি সুন্দর, আপনি বলবেন আসমান সুন্দর। কি সুন্দর, আপনি বলবেন চাঁদ সুন্দর। কি সুন্দর, আপনি বলবেন তারকারাজি সুন্দর। আপনাকে যদি জিজ্ঞেস করি কি সুন্দর, আপনি বলবেন কক্সবাজার সুন্দর। আপনারে যদি বলি কি সুন্দর, আপনি বলবেন রাঙ্গামাটি, বান্দরবন এগুলো সুন্দর।
আপনারে যদি বলি কি সুন্দর, আপনি বলবেন সিলেটের চা বাগান সুন্দর। আপনারে যদি বলি কি সুন্দর, আপনি বলবেন নেপালের হিমালয় সুন্দর। আপনারে যদি বলি কি সুন্দর, আপনি বলবেন মিশরের পিরামিড সুন্দর। এরকম সুন্দর অনেক কিছু আছে না নাই? আছে। আল্লাহ বলে, কি নিয়ে আলোচনা হচ্ছে? আমরা বলি, মালিক, সুন্দর নিয়ে আলোচনা হচ্ছে। আল্লাহ বলে, তোদের কাছে কি সুন্দর লাগছে? আমি বলি, মালিক, কক্সবাজার সুন্দর লাগছে। উনি বলে, সেন্ট মার্টিন সুন্দর লাগছে। উনি বলে, রাঙ্গামাটি বান্দরবন সুন্দর লাগছে। উনি বলে, সিলেটের জাফলং সুন্দর লাগছে। উনি বলে, নেপালের হিমালয় সুন্দর লাগছে। তো আল্লাহ বলে, এগুলো কে বানাইছে? আমরা বলি, আমার মালিক বানাইছে। তো তোরা কেন ঝগড়া করছস? আমারে জিজ্ঞেস কর, কোন জিনিসটা সুন্দর? আমরা বললাম, মালিক, কোন জিনিস সুন্দর? আল্লাহ বলে, আসমান সুন্দর না, জমিন সুন্দর না, সমুদ্র সুন্দর না, পাহাড় সুন্দর না, পর্বত সুন্দর না, তারকারাজি সুন্দর না, এই বিল্ডিংগুলো সুন্দর না, পিরামিড সুন্দর না, নীলনদ সুন্দর না, মালিক কি সুন্দর? আল্লাহ বলে, ওয়াত্তিন, তিনের কসম, ওয়াজ জাইতুন, জাইতুন ফলের কসম, ওয়া তুরে সিনিন, সাইনা পর্বতের কসম, ওয়া হাযাল বালাদিল আমিন, মক্কা নগরীর কসম, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম, আমার বান্দার চেয়ে সুন্দর আমি আল্লাহ আর কিছু বানাই নাই।
নারায়ে রিসালাত, নারায়ে গাউসিয়া, শাহেনশাহে সিরিকোট।
জিন্দাবাদ। এখন আসেন গভীর মনোযোগ। তাহলে আমরা বলছি সমুদ্র সুন্দর, আল্লাহ বলে সমুদ্র না, তুমি সুন্দর। এটা কে বলতেছে? এখন বলেন, আমরা আল্লাহরে ভালোবাসি কি বাসি না? বাসি। নামাজ পড়ি কারে রাজি করার জন্য? আল্লাহরে। রোজা রাখি আল্লাহরে, মাহফিল করি আল্লাহরে রাজি করার জন্য। যা করছি, এই যে ব্যবসা ছেড়ে দিয়ে এই যে মাহফিলে বসে গেছেন, উদ্দেশ্য কি? আল্লাহরে রাজি করা। এখন আমি আপনারে যদি জিজ্ঞেস করি, আল্লাহ কই? আসমানে? আল্লাহ বলে না। আল্লাহ কই? পাহাড়ে? না। সমুদ্রে? না। আল্লাহ বলে, ইজা সাআলাকা ইবাদি আন্নি, হাবিব, আপনি যেহেতু কুল হুয়াল্লাহু আহাদ বলেছেন, আপনি যেহেতু ইকরা বিইসমি রাব্বিকাল্লাযী খালাক বলেছেন, আপনি যেহেতু আকিমুস সালাহ বলেছেন, আপনি যেহেতু আতুজ যাকাত বলেছেন, আপনি যেহেতু কুতিবা আলাইকুমুস সিয়াম বলেছেন, আপনি যেহেতু আতিমুল হাজ্জ বলেছেন, আমার বান্দা আপনার কাছে এসে জিজ্ঞেস করবে, আল্লাহ কই, আল্লাহ কই? তারে বলেন, আল্লাহ আসমানেও না, আরশেও না, লৌহেও না, কলমেও না, জমিনেও না, পাহাড়েও না, পর্বতেও না। ফাইন্নি কারীব, আমি আল্লাহ আমার বান্দার শাহী রগের আরো কাছে আছি।
তাহলে আল্লাহ কাছে না দূরে? কাছে। এখন আসেন গভীর মনোযোগ। আমার হাত আমার কাছে, কথা ঠিক না? আমার হাত আমি দেখি কি দেখি না? দেখি। এর চেয়ে আরো কাছে চোখ, আমি দেখি না। এর চেয়ে আরো কাছে জিহ্বা, আমি দেখি না। এর চেয়ে আরো কাছে আমার ফুসফুসে, আমার কলিজা, আমি দেখি না। আল্লাহ বলে, এর চেয়ে আমি আরো কাছে আছি। তো যেটা বেশি কাছে হয়, এটা দেখা যায়নি। তো আল্লাহরে জিজ্ঞেস করেন, মালিক, এত কাছে আসার দরকার কি? একটু দূরে থাকলে তো ভালো হইতো, কথা ঠিক না? তুমি এত কাছে আসলা কেন? তো আল্লাহ বলে, তুই যে সমুদ্রে গিয়ে বলিস সমুদ্র সুন্দর, পাহাড়ে গিয়ে বলিস পাহাড় সুন্দর, তুই চাঁদ দেখে বলিস চাঁদ সুন্দর, তুই সূর্য দেখে বলিস সূর্য সুন্দর, আর আমি আল্লাহ এত কাছে এসে বলি, বান্দা, চাঁদ সূর্য এগুলা সুন্দর না, তুই সুন্দর বলে আমি আল্লাহ তোর কাছে এসে তোর দিকে তাকিয়ে আছি। তাহলে বান্দার চেয়ে সুন্দর আর কিছু আছে নি? নাই। একটু গভীরভাবে খেয়াল করবেন, কথা বুঝতে লাগবেন না? হ্যাঁ, আস্তে আস্তে হোক, যাতে বুঝি ফেললে। গভীর মনোযোগ। তাহলে সূর্য মায়ের পেটে আসে নাই, চাঁদ মায়ের পেটে আসে নাই, আসমান জমিন মায়ের পেটে আসে নাই, কিন্তু আমরা মায়ের পেটে আসছি কি আসি নাই? আসছি। এখন আল্লাহ আসমান বানাইছে কেমনে? জমিন বানাইছে কেমনে? সূর্য বানাইছে কেমনে? এই আসমানে অগণিত তারকারাজি, গ্যালাক্সি বানাইছে কেমনে?